বছর ঘুরে আবার পবিত্র রমজান মাসের শেষ করে ঈদ উল ফিতর আমাদের সামনে উপস্থিত হয়েছে এবং সমগ্র মুসলিম বিশ্বে মুসলমানদের সামনে এটি সবচেয়ে বড় একটা ধর্মীয় অনুষ্ঠান, আনন্দ অনুষ্ঠানও বটে, সেটি সমাগত। এবং সেই লক্ষ্যে পৃথিবীর সর্বত্রই মুসলমান ধর্মাবলম্বী যারা, আমরা যারা আছি, তারা সকলে প্রস্তুতি গ্রহণ করেছি এবং ঈদের দিনটি আনন্দ ভাগাভাগি করে নিয়ে সবাই একসঙ্গে পালন করার জন্যে তৈরি হচ্ছি। আমি মনে করি যে বাংলাদেশেও সর্বত্র ঈদ আনন্দের সঙ্গে পালিত হবে ইনশাআল্লাহ। এবং সাম্প্রদায়িক যে সম্প্রীতি আমরা স্থাপন করেছি, সেই সম্প্রীতির আরেকটি প্রমাণ, দৃষ্টান্ত দিয়ে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একমত হয়ে, একজোট হয়েই ঈদের আনন্দ ভাগাভাগি করব। ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, ঈদ মুবারক।